নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, সিলসিলায়ে জৌনপুরি জিন্দাবাদ জিন্দাবাদ, সিলসিলায়ে ফুলতলী জিন্দাবাদ জিন্দাবাদ। মুফতি সাহেব হুজুরের আগমন, সরসিদার সাহেবের আগমন, সোনাকান্দা সাহেবের আগমন, সিলসিলায়ে ফুরফুরা শরীফ।
আমরা লক্ষ্য করছি আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন আমাদের শিরোতাজ, এ উপমহাদেশে জৌনপুরি সিলসিলার খেদমত যে দরবারের মাধ্যমে পরিচালিত হচ্ছে হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সাহেবজাদা, সুযোগ্য খলিফা হযরত আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী সাহেব। আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে মুফতি সাহেব হুজুরকে মোবারকবাদ জানাচ্ছি, হুজুরের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত অতিথি, আমাদের শিরোতাজ, জৌনপুরি সিলসিলার উজ্জ্বল নক্ষত্র হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সাহেবজাদা, দারুল ফিকির ওয়াল ইফতা আল ইসলামী বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান হযরত আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী সাহেব। হযরত মুফতি সাহেবকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। সাদাকাল্লাহুল আযীম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত অতিথিবৃন্দ, হাজিরিনে কেরাম, আমাদের আজকের যে মহফিল, এই মহফিলের শুরু থেকেই আমি এই মহফিলের সাথে সম্পৃক্ত ছিলাম। অনেক সময় যে আমাদের অনেক ঘটনার পরিপ্রেক্ষিতেও আমরা সজাগ হই। সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ তাআলা আলাইহির ব্যাপারে অনেক বিরূপ মন্তব্য বিভিন্ন কিছু এই আলিম নামধারী কিছু মানুষের পক্ষ থেকে এরা সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে বিভিন্ন কটূক্তি করার পরে আমরা এটা অনুভব করলাম যে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির কাজ, কর্ম, জীবন এগুলা সিলসিলার অনুসারীদের কাছে তুলে ধরা উচিত।
এবং ক্ষুদ্র চেষ্টা, আমি প্রথমেই এ ব্যাপারে কিছু লেখালেখি করছি, একটা বইও লিখছিলাম। দেখলাম যে আমাদের অনেক যারা আছেন যে তরিকার মাশায়েখদের সম্পর্কে না জানার কারণে তরিকা থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। কারণ তরিকা এমন একটা সম্পর্ক যেটার সম্পর্ক শুধু জাহিরের সাথে নয়, জাহির এবং বাতিন দুইটা জিনিস এখানে আছে। এবং এমন একটা আমাদের মনে আসতে পারে যে আমরা পড়াশোনা করি, মাদ্রাসায় পড়াশোনা করছি, তাহলে আবার তরিকার প্রয়োজন কি? আমাদের যে ইলিম, আমাদের যে জ্ঞান, সেই জ্ঞানকে আমাদের কলবে পৌঁছানোর জন্য সুফিয়া কেরামের সহবতের প্রয়োজন। ছোট্ট একটা ঘটনা বলতেছি। গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা, বড় মাপের ওলি, দীর্ঘ দীর্ঘ লম্বা টাইম বয়ান করার পরেই সৈয়দ আহমদ সাহেব হযরত গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি তশরিফ আনলেন। আর ছোট্ট দুইটা কথা বলার পরেই মানুষের অবস্থা অন্যরকম হয়ে গেল। আল্লাহর মারিফত, রসুলের পাকের মহব্বতে কলব ভরপুর হয়ে গেল। তখন গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা আর আব্বা হজরতে সৈয়দ আহমদ হজরতে গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করেছিলেন যে আব্বা, আমি এত ওয়াজ করলাম আর এই তাসির হইল না, আপনি দুইটা কথা বলতে এত তাসির হইল। গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে বাবা, তোমার এলিম এখনও তোমার কলবে পৌঁছে নাই। আমাদের যে জানা যেটা, এটারে আরও খাঁটি বানাইতে হইলে আমরা সুফিয়া কেরামের সহবতের প্রয়োজন। সহবত তো অনেকভাবেই হয়। যারা দুনিয়া থেকে হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন তাদেরও সহবত নেওয়া যায়, মহব্বতের মাধ্যমে সহবত নেওয়া যায়। তো আমরা যারা তরিকতপন্থী, আমরা যারা শরীয়ত তরিকত দুইটা নিয়েই আমরা চেষ্টা করছি, আসি। আমরা যখনই কোনো মহক্কক বা তরিকার বুজুর্গের শানে বেয়াদবি শুনব, আমাদের কর্মপদ্ধতি আমরা যেভাবে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে মুনাফিকদের অপপ্রচার শুনে সাহাবায়ে কেরাম নীরব ছিলেন, আর এই নীরব থাকার কারণে তারা বহুত প্রশংসিত হয়েছেন। আর ভুলক্রমে দু একজন জড়িত হয়ে যাওয়ার কারণে তাদেরকে তিরস্কার করা হয়েছে, তাদের তওবা কবুল করা হয়েছে বলে। যাই হোক, আমরা যে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে একত্রিত হয়েছি, আমরা শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। সৈয়দ আহমদ শহীদ বেরলভী আজকে আমরা বলতে পারতেছি যে আমরা এক তরিকার, কোথায় গিয়ে আমরা এক তরিকার, যে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেই দেখা যায় ভারতবর্ষে আর খুব একটা কোনো তরিকা থাকে না, সবই সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে এসেছে। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি যে কথাগুলা হয়েছে, প্রস্তাব এখানে পেশ করা হয়েছে, সেগুলা বাস্তবায়িত করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আমাদের পরস্পরের মধ্যে মহব্বত আল্লাহ দান করুন। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। এখানে আমি একজন তো আমরা দোয়া করে শেষ করতে হবে। তো আমি অনেকক্ষণ থেকে আমার মনে একটা কথা, আমরা যারাই আসছি সবার মধ্যে হযরত কবি সাহেব সবচেয়ে প্রবীণ, আর আমার ওয়ালিদ মোহতরমের সাথে দীর্ঘদিন থেকে সম্পর্ক, বিদেশের সফরেও প্রায় 40 বছর থেকে তিনি সাথে থাকতেন, লন্ডন আমেরিকায় সফর করছেন, আর অত্যন্ত মহব্বতের। আর এদিকে সরসিনা সিলসিলারও প্রবীণ এক বুজুর্গ। না, আমি যখন আপনারা সমাপ্তি ঘোষণা করবেন দোয়ার জন্য আমি অনুরোধ করতেছি আমাদের শ্রদ্ধেয় কবি সাহেব আশিকের রসুল, যার কথা শুনে আমরা অনেক সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আমরা দিলে আসতো, তার কবিতা শুনলে, তার কথা শুনলে মদিনার কথা মনে আসে। সেই কবি সাহেব, আমি তো মনে করছি যে আজকে তাকে এখানে পাওয়া যাবে কিনা আমি জানি না, পুরা হয়তো বয়স ওনার অনেক বয়স, অনেক বয়স, এরপরেও উনি এখানে আমাদের মহফিলে উপস্থিত হয়েছেন। আমরা তার দোয়ার মাধ্যমে শেষ করব।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আবারও মোবারকবাদ জানাচ্ছি, এত গরমের মধ্যে আপনারা এত শান্তিপূর্ণভাবে এত লম্বা সময় থেকে, প্রায় সকাল 11টা 10টা থেকে, আমি শুনছি 10টা থেকে এই ফল ভরে গেছে, এবং সেই সময় থেকে বসা আছেন আপনারা। আল্লাহ উত্তম জাযা নসিব করুন, আমিন। আর আমরা এটা বলতে পারি যে আমাদের বুজুর্গানে কেরাম, হুজুরকে মাইক এখানেই দেওয়া যাবে বা হুজুর যেটা বলবেন, বুজুর্গানে কেরাম আমাদের বুজুর্গ যারা, তাদের মধ্যে যেটা আপনি যেটা আমাদের সোনাকান্দার বিষয়ে বলছিলেন যে স্টেজ কাঁপানো আপনি না পাইতে পারেন, কিন্তু আপনি হৃদয়ের খোরাক পাবেন ইনশাআল্লাহ। আমরা শুধু কথামালায় বিশ্বাসীরা, আমাদের বুজুর্গদের যে বুজুর্গের আলোচনা হচ্ছে তার জীবনী আমার বড় চাচা যান লিখছেন, এই বুকলেটের মধ্যে আছে যে তিনি যখন বলতেন খুদা কি বন্ধ, খুদা কো ডর, আল্লাহর বান্দারা আল্লাহকে ভয় করো, এই কথা শুনে মানুষ কান্না করে বেহুশ হয়ে যেত। সুবহানাল্লাহ। মা খারাজা মিনাল কালব দাখালা ইলাল কালব ওমা খারাজা মিনাল লিসান মা জাওয়াজাল আযান। যেটা জিহ্বা থেকে বের হয় সেটা কান পর্যন্ত পৌঁছে, আর যেটা হৃদয় থেকে বের হয় সেটা হৃদয় পর্যন্ত পৌঁছে যায়। তো সেই রকম হৃদয়ওয়ালা মানুষ আমাদের মধ্যে আছেন কি না এখন? আলহামদুলিল্লাহ। আজকে আমার চাচা যান এখানে আসার পর থেকে ওনার একটাই চিন্তা যে দোয়াটা আমি করবো না, অন্য কাউকে দিয়ে করাবো। আলহামদুলিল্লাহ। এই বিনয়টা যেন আমরা ধরে রাখতে পারি, শিখতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো। আমরা যেন এরকম না হয় যে যেখানেই আমরা যাব সেখানে মূল জায়গায় বসতে হবে, বড় জায়গায় বসতে হবে, বড় গলায় বলতে হবে, আমাকেই দোয়া করতে হবে, আমাকেই প্রধান অতিথি হইতে হবে। আমাদের মধ্যে হযরত মুফতি সাহেব সহ হযরত বড় সাহেব আমরা এবং অন্যান্য বুজুর্গ যারা আছেন, আমি হয়তো অনেকের সোহবত পাই না, তাদের মধ্যে এটা আমি দেখি যে এই সাদেগিটা আছে, এই ওয়ারিসি সম্পদ, এই তাসালসুল আল্লাহ যেন আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করেন, আমিন। এটাই সৈয়দ আহমদ শহীদ বেরলভীর মতো শিক্ষা। তিনি তার খাদেমকে ধমক দিছিলেন রাগ কমার করে, যখন সবাই বলছেন যে আপনি তো খাদেমকে ধমক দিয়েছেন, উনি বলছেন তাকে ডেকে নিয়ে আসো, আমি তার কাছে ক্ষমা চেয়ে নেব। সুবহানাল্লাহ। তিনি তখন আমিরুল মুমিনিন ছিলেন, একটা স্টেটের প্রধান। তো সেই আদর্শ আমরা যেন আমাদের ব্যক্তিগত জীবনে ধরে রাখতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো।